ডাক্তার, টিচার কি হতে চাও? পড়াশোনা করা
আশ্রমের নাম হচ্ছে Apna Ghar, Apna Ghar বৃদ্ধাশ্রম। হ্যাঁ, এখানে থাকতে গেলে প্রথমত যে থাকবে তার বয়স কমপক্ষে 60 বছর হইতে হবে।
হ্যালো বন্ধুরা, আমি সৌরভ। আজকে শিলিগুড়িতে আমরা একটি বৃদ্ধাশ্রমে যাচ্ছি। আমার ভাগ্নি সমৃদ্ধির আজকে অন্নপ্রাশন উপলক্ষে আমরা এই আনন্দের দিনটি বৃদ্ধ এবং বৃদ্ধাদের সাথে উপভোগ করব। সেই জন্য আমরা যাচ্ছি আপনা ঘর নামের একটি বৃদ্ধাশ্রমে। শিলিগুড়িতে কোথায় এই বৃদ্ধাশ্রম বা কাদেরকেই এই বৃদ্ধাশ্রমে রাখা যাবে সেই সব কিছু জানার জন্য কিন্তু এই ভিডিওটি পুরোটা দেখতে হবে। বা আপনাদের কোনো স্পেশাল দিন যদি আপনারা এইসব মানুষদের সাথে উপভোগ করতে চান, এখানে কি করে আসতে হবে, আগে থেকেই কিন্তু এখানে কন্ট্যাক্ট করতে হবে। তো কিভাবে কন্ট্যাক্ট করতে হবে সেই সব কিছু জানার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। দেখুন, বৃদ্ধাশ্রমের ভিতরটা কিন্তু খুবই সুন্দর, মন্দির রয়েছে, বাগান রয়েছে, বড় কিচেন রয়েছে, সব কিছুই কিন্তু এই বৃদ্ধাশ্রমে রয়েছে। চলুন শুনে নিই বৃদ্ধাশ্রমের কিছু কথা।
আপনাদের এই আশ্রমের নাম কি?
আশ্রমটার নাম হচ্ছে মহাবীর ইন্টারন্যাশনাল সেবা ট্রাস্ট বা Apna Ghar old age home.
আচ্ছা, Address কি? এই জায়গায় আসতে গেলে কি করে আসবে মানুষ?
এখানে এই জায়গাটার নাম হচ্ছে কলমজোর, পোস্ট অফিস সুশ্রুতনগর, থানা হচ্ছে মাটিগাড়া, ডিস্ট্রিক্ট তো দার্জিলিং।
হুম।
আর এখানে আসতে গেলে মোটামুটি এখানে মেডিকেল থেকে এদিকে কাউখালী বাজার হয়ে ঢুকতে হয়, নতুবা এদিকে বিএসএফ ক্যাম্পাস কদমতলা আছেন, কদমতলার থেকে দুর্গা মন্দির হয়ে এদিকে আসা যেতে পারে।
আচ্ছা। হুম।
পাশে গুম্পা আছে, গুম্পা মন্দিরের পাশে।
হুম। তো কেউ যদি আসে আগেই তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। তো আপনাদের ফোন নাম্বার কি আছে?
ফোন নাম্বার এখানকার যেটা আমাদের ম্যানেজারের কাছেই থাকে আর কি, 9434217444।
হ্যাঁ। হুম। আচ্ছা, এখানে যদি কাউকে রাখতে হয় বা কেউ থাকতে হয় সেটার প্রসিডিওর কি আছে?
হ্যাঁ, এখানে থাকতে গেলে প্রথমত যে থাকবে তার বয়স কমপক্ষে 60 বছর হইতে হবে, 60 প্লাস।
আচ্ছা। হুম।
আর সম্পূর্ণ নিরীহ লোক হওয়া চাই, যার দেখাশোনার কেউ নেই।
আচ্ছা। আচ্ছা।
ছেলে মেয়ে থাকলে পরে আমরা তো রাখি না, কিন্তু তবুও একটা বিকল্প ব্যবস্থা আছে আর কি।
হুম। হুম।
যদি ছেলে অ্যাবনর্মাল হয় সেক্ষেত্রে কনসিডার করা হয়,
আচ্ছা।
এটা একটা।
হুম।
আর এখানে কোনো থাকতে গেলে পয়সা কড়ি লাগে না, সম্পূর্ণ বিনা খরচে এখানে রাখা হয়।
রাখা হয়।
হ্যাঁ, মৃত্যুর ওই লোকের মানে কোনো সার্টিফিকেট বা বডি আমরা কারো হাতে তুলে দিই না, যা করণীয় এখানেই এই সংস্থা থেকে করা হয়।
এখানেই সব কিছু হয়।
এখানে যে কি সব নিরামিষ খাওয়া দাওয়া?
নিরামিষ। সকালে চা বিস্কুট, বিস্কুট আগেই দিয়ে যায় বিস্কুট, তারপরে সকালে 7:30টার সময় চা দেয়, 9:30টার সময় নাস্তা দেয়, যাই দেয় চিড়ার, পেঁয়াজ চিড়ার পোলাও, নাহলে ডালিয়া, নাহলে মুড়ি, দুধ মুড়ি, দুধটা দেয়।
হুম। কয়টার সময় দেয় ওটা? হুম। 9:30টার সময়। হুম। হুম, দুধটা ডেলি দেয়?
এখানে গরু আছে, হ্যাঁ এখানে গরু আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখে আসলাম তো, গরুগুলা দেখে আসলাম।
হ্যাঁ, আর তারপরে দুপুরে ভাত 1টা 1:30টার দিকে, বিকালে আবার চা, আবার 8টার মধ্যে ভাত, 8টার মধ্যে ভাত দিয়ে দেয়।
হুম। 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 রাতে ভাত না রুটি দেয়?
রুটি যারা রুটি খাবে তাদের রুটি দেয়, যারা ভাত খাবে তাদের ভাত দেয়।
হুম হুম।
এই তো চান করতে হয় সকালবেলা সবার, ভোরবেলার থেকে চান করে, ভোর 4টার থেকে চান করে।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। নাকি?
হ্যাঁ, ঘন্টি পরে খাওয়ার, যারা যেতে পারে তারা ওখানে গিয়ে খায়, যারা যেতে না পারে তাদেরকে এখানে পৌঁছে দেয়। গাড়ি আছে ওখানে, গাড়ি করে নিয়ে এসে দেয়।
আচ্ছা আচ্ছা।
তারপর আমাদের ভজন হয়,
হুম।
কীর্তন।
হুম, ওই যে ওখানটা হচ্ছে যে এখনো।
এখন তো ক্যাশের সাথে এই আমরা সবাই ওই দিদিটা গান করে, ওই যে লাল শাড়ি পরা ওই দিদিটা গান করে, আমরাও করি সাথে সাথে।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমরা সবাই যাই 8টার থেকে 9টা অবধি 1 ঘন্টা, আবার বিকালে 3:30 থেকে 4:30 1 ঘন্টা
হ্যাঁ। হুম।
সবাই।
কেউ যদি ওনাদেরকে খাওয়াতে চায়, ধরুন দুপুরে বা রাত্রে, তো সেইটার প্রসিডিওর কি আছে?
এখানে তো প্রসিডিওর একটা আছেই, যেমন সকালবেলার নাস্তার জন্য যদি কেউ নাস্তা দিতে চায় তাহলে 2100 টাকা দিতে হয়।
হুম হুম।
দিলে পরে আমরা হ্যাঁ সেটা অ্যারেঞ্জমেন্ট করে, হ্যাঁ আমাদের লোকজন, হ্যাঁ হ্যাঁ সেরকম লাঞ্চ টাইমও ওই একই আমরাই করে দিব যদি 3100 টাকা দেওয়া হয়, 3100 টাকা।
2100 টাকা। আচ্ছা, আপনাদেরকে টাকাটা দিলে আপনারাই অ্যারেঞ্জমেন্ট করে দেবেন। আচ্ছা আচ্ছা। লাঞ্চ টাইমে 3100 টাকা। আর
আবার লাঞ্চ ডিনার একসঙ্গে করাইতে চাইলে পরে 5100 টাকা, এবং ফুল ডে যদি কেউ করাইতে চায় না আমরা সারাদিনই খাওয়াবো তাহলে পরে 7100 টাকা লাগে।
5100। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ।
তাছাড়াও যদি আপনি বলেন যে আমি জিনিসপত্র দিব, খাওয়ার যা লাগে আর কি জিনিসপত্র দিব,
হুম। হ্যাঁ,
সেটাও করতে পারেন।
সেটাও করা যাবে।
হ্যাঁ, আর নতুবা ক্যাটারিংও করতে পারেন, এখানে ঠাকুর নিয়ে এসে রান্না করেও খাওয়াইতে পারেন, কিন্তু আমাদের বাইরের কোনো রান্না করা জিনিস অ্যালাউড নেই।
আচ্ছা আচ্ছা। বাইরে এখানেই এসে রান্না করে সেটা করা যাবে।
হ্যাঁ খাওয়াইতে পারেন।
উনি কিন্তু খুব সুন্দর করে আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছেন। এখানে রুমগুলো রয়েছে, এক একটা রুমে দুজন করে থাকার ব্যবস্থা রয়েছে, দুপাশে দুটো বেড রয়েছে, একটা আলমারি, এক পাশে একজনের আরেক পাশে আরেকজনের জিনিসপত্র রাখার ব্যবস্থা আছে। উনি আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছেন এবং সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছেন। দেখুন রুমগুলো।
আর এখানে যেদিন যেই মানুষটি খাওয়াবে তার নাম লেখা থাকে।
খোকারও হয়েছে ছেলে বছর হলো, আর তো মাত্র বছর 25 ঠাকুর মুক্ত।
আর এখানেই কিন্তু ভোজনালয় রয়েছে, এই ভেতরেই খাওয়া দাওয়ার সবার ব্যবস্থা করা হয়। তো যেই সব বৃদ্ধ বা বৃদ্ধারা আসতে পারে না তাদেরকে কিন্তু রুমে গিয়ে খাবার দিয়ে আসা হয়, আর যারা আসতে পারে তারা সবাই এখানে এসে খায়।
100 বছর বাঁচতে চাই এখন আমার সাধ, 25 বছর পরে খোকার হবে 59। আশ্রমের এই ঘরটা ছোট, জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন দেখি ভীষণ রকম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম, মুখোমুখি আমি খোকার বৃদ্ধাশ্রম।
रोटी कर दिया तो उसी अच्छा रोटी नहीं करेगा, कुछ नहीं करेगा, जल्दी जाना। रोटी दिखाता है। हाँ, रोटी तो करके दिया, क्या कर उसका चुप करके दिया है कि नहीं? देरी हो गया क्या होगा? हाँ ना, अच्छा ठीक, उसका गिरा हुआ था तूने, बस रोटी कर दिया, रोटी करने के बाद जा भी सकता है। अब कोई देरी हो जाता है, की करेगा?
এই কাকাটা ভজন কীর্তন করে।
আচ্ছা,
হরি বল হরি বল বাবা, ভালো থাকো, গোবিন্দ পথে রতিমতি হোক।
ওনাদেরকে দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ওনারা কতটা খুশি হয় কেউ আসলে। ওনারা কিন্তু খুবই খুশি হয়েছিলেন, আমার বারবার আমাদের বলছিলেন যাতে আমরা এখানে মাঝে মাঝেই আসি, ওনাদের সাথে দেখা করি। তো ওনারা বারবারই বলছিল তোমরা বারবার এসো, অনেক ভালো থেকো, ঠিক আছে। অনেক খুশি হয়েছিলেন ওনারা। তো আপনারাও কিন্তু আসতে পারেন ওনাদের সাথে, এই আপনাদের খুশির দিনগুলো কিন্তু শেয়ার করে নিতে পারেন, ওনারা খুবই খুশি হবেন।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
ডাক্তার, টিচার, কি হতে চাও? ও आपको देख रहे हैं। মানে কথা বলছে যে ও হাসছে তাই দেখছে, ওই যে দেখো ওর হাসিটা দেখছে।
নানান রকম জিনিস আর আসবাব দামি দামি,
কি নাম রেখেছো?
সমৃদ্ধি।
সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি।
সমৃদ্ধি। এরকম সমৃদ্ধি হোক, তোমাদেরও সমৃদ্ধি হোক।
ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
বাবা আই.
দেখলে হাসছে কিরকম। টুকি টুকি টুকি।
আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আর আয়না,
কতজন মানুষ রয়েছে আপনাদের এখানে?
এখানে আমরা টোটাল আছি 85, 85 জন।
85।
বৃদ্ধা বৃদ্ধ আমাদের আছে 70 জন, আর এখানে 15 জন আমরা স্টাফ আছি।
ঠিক আছে,
এক একজন এক এক কাজে থাকে, যেমন কুক আছেন, ডাক্তার আছেন, তারপরে গরু দেখার লোক আছেন, হ্যাঁ, তারপরে সুইপার আছে, হ্যাঁ, আমাদের মেডিকেল নেওয়ার জন্য একজন থাকে, হ্যাঁ, বাইরে কোনো জিনিসপত্র নিয়ে আসা বা অফিসিয়াল কোনো কাজের জন্য বাইরে যাওয়ার তার জন্য আছে, হ্যাঁ, এরকম বিভিন্ন কাজে আমাদের লোক আছে।
সবই লোক আছে।
বাবা, দাঁত তো নাই আমাদের, আর যে দুটো আছে সব পড়ে যাবে। এত বিশাল নাম। কতদিন হয়েছে? হাসছে। আমি যে বলছি ও হাসছে, কি বুঝলো? ও হাসছে। আমি কি বলেছি তুমি বুঝেছো? বুঝেছো? ও আবার হাসে, আবার হাসে। কতদিনের হয়েছে?
এই যে 7 মাসের।
7 মাস। এখন মায়া মাসিকে দেখছে, মায়া মাসিকে দেখছে। আসো আসো।
না নমস্কার করো মা।
না নমস্কার করতে হবে না, নমস্কার করতে হবে না, করতে হবে না। আপনার মেয়ে?
হ্যাঁ,
বড় মেয়ে না? বড় মেয়ে, আচ্ছা আচ্ছা। ছোট দেখছে আমাদেরকে, চিনে না তো গো, ঘুরে ঘুরে দেখে।
বড়, এই তো 10 বছরের।
হ্যাঁ, কিছু আছে নাকি?
হ্যাঁ, না ওই যে দুপুরে লাঞ্চের ব্যবস্থা করছে।
দুপুরে নাস্তা।
খাওয়ার লাঞ্চের ব্যবস্থা করছে। না, অন্নপ্রাশন হয়েছে তো, পরশু দিনটা গেছে অন্নপ্রাশন। আজকে এখানে
এই হাসতেছে ফকুর হাসতেছে, এর মুখে দুইটাই হাসতেছে, হাসতেছে।
এই যে
ওর অন্নপ্রাশন গেছে তো পরশুদিন বাড়িতে, তো আজকে দুপুরে খাওয়াটা ওদের।
এই তো হাসতেছে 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 হাসতেছে।
আমি রান্না করে দেখে আসছি খাবার ওর উপলক্ষে।
বুঝি বুঝি বুঝি।
রায় রায়।
কয় মাসের হলো? কয় মাসের?
এই তো 7 মাস।
এরকম 7 মাসের মতন লাগে না আমার রোগা নাকি? পাতলা দুবলা লাগে না, লাগে না, লাগে না, লাগে না, লাগে না। ওই পুচকি, ওই পুচকি, ওরে বাবা রে,
কি নাম ওর?
হ্যাঁ, সমৃদ্ধ নাম ভালো আছে।
সমৃদ্ধি। সমৃদ্ধি।
সমৃদ্ধি।
সমৃদ্ধি, সমৃদ্ধি, সমৃদ্ধি। আরে বাবা রে, মুখ দেখবে, সবার মুখ দেখবে, চশমা তুলবে হাতে, ওই যে মুখে দেখছে, কাঁদে না, সেটাই ভালো। না অনেকজনকে ওজন নিলে কাঁদে, ও তো কাঁদে।
না যায় সবার কলেজে।
হ্যাঁ, এরকম মুখে অচেনা করে না,
হ্যাঁ, আমাদের বাড়িতে বেশি কেউ নাই তো, 4 জন মানুষ আমরা। ও বাইরের লোক দেখলে আরো বেশি খুশি হয়।
খুশি হয়। ওইটাই।
সবার কলেজে।
নাহলে অনেক বাচ্চা কাকে দেখে না, বেশি কান্দে, মুখটা দেখে কাঁদে ফেলে, দেখবে না।
হ্যাঁ হ্যাঁ,
করো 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 করো। আশ্রম দেখতে আসছে, আশ্রম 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 দেখতে আসছে।
এখন বয়স হয়ে যাচ্ছে মনে হচ্ছে, আমাদের বয়স হয়ে যাচ্ছে, মেয়ে তো বড় হয়ে গেছে।
হ্যাঁ, আশ্রম দেখতে আসছে ও। কে বড়
ইন্ডোর স্টেডিয়াম আছে না, ইন্ডোর স্টেডিয়াম, ওই।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে
কাঁদলে কেউ পয়সা নিবে না, না কাঁদলে তখন সবাই নেবে বলো।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার।
হ্যাঁ, চোখে দিই না,
আর আসবাব
বাচ্চারা চশমা ছাড়ে না, চশমা ধরে নেয়।
চোখে দিই না তো।
মুখটা তাকাইছে একদম, তাকাইতে আছে। এটা কে আছে? কে আছে? এই আয় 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 আয়। বসে শিখছে?
হ্যাঁ, বসা শিখছে, কিন্তু এখনো ওরকম উল্টা ইসে পায় না।
ছাড়া যায়, ছাড়া যায় না, পড়ে যায়।
হুম।
এখন শিখবে। চশমা দেখলে আসছে, চশমা না দেখলে আসে নাই।
আমার ব্যবহারের সেই আলমারি
আর যখন কান্দে তখন আর রাখা যায় না, তখন আর রাখা যায় না।
এই মশা কামড়াচ্ছে। হ্যাঁ, মশা কামড়াচ্ছে।
মশা কামড়াচ্ছে।
ওই দেখো, ওই দেখো আসছে, ওই দেখো আসছে।
পুরনো ফ্ল্যাটে রাখা যায় না।
ছেলে বলো, সবাই সুখী থাকো।
পড়াশোনা কত দূর? পড়াশোনা কত দূর?
ক্লাস 5-এ।
শিখে উঠবে। হ্যাঁ, ঠিক আছে তো।
বয়স বেশি
না, দেখতে লম্বা।
বাচ্চা है वो, लंबा बाढ़
10 বছর বাইরে গেছে, লম্বা হয়ে গেছে।
ও লম্বা তাড়াতাড়ি হয়ে যায়।
लंबा बाढ़ हो गया तो मालूम पड़ता।
মার উপরে উঠে
ওর বাবা লম্বা যে, ওই যে ওর বাবা ওখানে বসে আছে, বাবা লম্বা।
বাবা লম্বা করে উঠে গেল।
হুম
যা খেলো, যাও ঘুরো।
না ঘুরবে না, চলো বসো, আশীর্বাদ আশীর্বাদ।
হুম। এই যে আশীর্বাদ এখান থেকে যাও।
না না, ধান দুর্বা দিবে ভালো।
এই যে, এই যে
তো জনের আশীর্বাদ পাই, তো জনে অনেক জনের।
যা আশীর্বাদ দেও,
আর এক বছর হইলে নিয়ে আসবা।
নিয়ে আসবা কিন্তু।
হ্যাঁ, তখন আশীর্বাদ দিবে সবাই।
আমি এত সুন্দর খুশি করকে করলাম, ঠিকই আছে।
অনেক অনেকজন আশীর্বাদ দিবে।
বলে আশীর্বাদ।
বুনু।
টুপি
দেখি একটু ঘুরে নিয়ে আসি।
গুরু।
ভালো।
হাসে
দেখে হাসতাই।
হাসি হাসি।
যাও।
কত সুন্দর আয় না, কত সুন্দর আয় না।
হুম। না।
হ্যাঁ, এই তো ওখানেই আছে।
না না আর কি কারণ শোনো, এই যে ভুরু আর এই ভুরু, এই দুই ভুরু নিচের দিক থেকে, কারণ মা যখন অঙ্গরাগ করে তখন ওই জায়গা একটা টিপ দিয়ে বাইর করে দেয়, ওই জন্য মেয়েদের ওই জায়গা ফোঁটা দেওয়া হয়।
ফের আনা কাকু, ফের আনা। হ্যাঁ আएगा না, आएगा ना, फिर आएगा ना।
ওই যে হাসতেছে না, যদি আমাদের কাছে থাকি মারও কাছে যাবে না, বোনের কাছেও যাবে না, শুধু আয় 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 করছে, আয় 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 করে হাইটে চলে আসছে। আমাদের বাড়ির প্রথমে বাচ্চা, হ্যাঁ সব বড় হয়ে গেছে, এই পাড়ায় সব বাচ্চা আছে, কিছুতেই আমার বাড়ি আসতে পারবে না, যাবো না, তোমাদের কাছে থাকবো। আমি কেন মা ডাকতে এসে যাবে না, মা তোমরা আমার মা না, মা তো সবাই। আমি এসে ঘর
নিতে হবে না, আমি কিচ্ছু করব না। তোমার মতন বাচ্চা পাইলে বড় করে হ্যাঁ, আমার আমার না, এই যে আমাদের টাকা।
একটা রুমে দুজন করে থাকে,
চব্বিশ টাকা দেখে না।
প্রত্যেক ঘরে দুজন।
দুজন করে, আর সেম এরকমই।
হ্যাঁ,
একে দুইটা আলাদা আলাদা, দুইটা আলাদা আলাদা বিছানা দেওয়া আছে।
ওই নিচে আলমারিটা এক পাটা ওর এক পাটা।
হুম হুম হুম।
হ্যাঁ।
ওই আর একটা দিদা আছে।
বাবা, আমার নিতে ভয় লাগে যদি পড়ে যায়। আমি কোলে কোলে নিতে পারি না, ভয় লাগে।
না, আমার খুলে খুলে নাকি
হুম, ছবি আসছে ভালো।
সুন্দর।
বাড়িতে দেখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার
বলে আসবো আবার বার্থডেতে আসবো।
পড়াশোনা করা, পরীক্ষা পাস করো, আমি চাকরি পাবো। আমার আশীর্বাদ, আমি অনেক ডাক্তারের মেয়ের করে দিয়েছি, পরীক্ষা পাস করে পড়াশোনা করাইয়া দিল্লি গেছে গা।
হুম।
এই ডাক্তার দিচ্ছে গেল ডাক্তার, তখন আমার অন্যান্য ফলাইছে।
কুচবিহারে ওখানে
নিজের বাড়ি ছিল, বাড়িটা বিক্রি করে দিয়ে আসছে।
আচ্ছা, বিক্রি করে তারপর ওখানটা যে ব্যাংকে টাকা রাখছেন এখন আর।
হ্যাঁ, ওই তো এক মাস পরে যেতে দিবে, তাও লোক দিবে সাথে, তাকে সাথে করে যায়, সব টাকা উঠায় তারপর নিয়ে আসবে।
হুম, আপনি একদমই নতুন আসছেন, এক মাস এখনো হয়নি।
একা যেতে দিবে না, না, এক মাস হবে, তারপরে লোক দিবে সাথে, ওর ভাড়া টাড়া সব আমি দিব, আবার নিয়ে আসবে ও,
হুম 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 হুম
টাকা উঠায় তারপর নিয়ে আসবে। আমি বলছি তো, বইও দেখাইছি যে এত টাকা আছে, বলে কি ঠিক আছে।
হুম। এখানে কি আপনি একাই আসলেন নাকি আর সঙ্গে আসছিল?
হ্যাঁ, আমি একা আসছি।
মানে আপনি খোঁজ খবর করে তারপরে চলে আসলেন?
হ্যাঁ, আমি যে স্কুলে চাকরি করতাম ওই স্কুলের দিদিমণির বর এই লোকটার সাথে খুব খাতির, তো উনি এসে খোঁজ খবর নিয়ে তারপর আমাকে দিয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, ঠিকই আছে, সবার মাঝখানে থাকবে তাই না? একা একা থাকার থেকে সবার মাঝখানে থাকলে একটা আলাদা ইসে।
হুম। হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
হাইকোর্টের নামলে
मेरे ছেলে, एक मेरे, दो मेरे।
একটা মেয়ে একটা ছেলে? দুইটাই মেয়ে।
हाँ, हम तो पूर्णिया में रहते हैं ना, पूर्णिया में रहते हैं।
উনি হ্যাঁ, পুনে। ও বাবা, অনেক দূর থেকে আসছে।
हाँ, बड़ा बाजार। हाँ, अच्छा छोड़ के गया भाई का लड़का।
হুম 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 হুম।
তাহলে পড়বো না। হাইকোর্টের নামে হাইকোর্টের রাস্তা, হাইকোর্টের নামে সে দোতলা করে খেতে চললাম।
ও চিনে না, চিনে না, আমি চিনি ওগুলো, আমি চিনি,
এই আমার দেওয়াটার নাম
বাড়িতে নাই, বাড়িতে নাই ওই কারণে ও আরো দেখে বাইরের মানুষ দেখলে না।
আমি চিনি, ও চিনে না।
আপনারা কি পুরানো না নতুন? কতজনকে তো শুনলাম নতুন।
হ্যাঁ, আমি নতুন তো।
গত বছর আসছেন। তার মানে ওই করোনার পরে পরেই, করোনা হলো যে করোনার পরে পরেই।
আপনার চেয়ার ভেঙে যাবে।
22। হ্যাঁ,
এখানে
আর এমনি আপনার বাড়িতে?
এখান থেকে যেতে হয়েছিল, এখান থেকে আসতে, এখানে আসতে গেছে। দিদি আছে, সেটা তো দুর্গাপুরে বিয়ে হয়ে গেছে, মা বাবা রয়েছে। এখন তো কারণ নাই, এখন ভাইয়ের কাছে এসে থাকতে কি বলে আসে, আমি রোববার গেল, আগে মা থাকতে আসে না।
একটাই ছেলে ওর, আমার দাদার একটা মেয়ে,
হুম। ছেলে মেয়ে?
ছেলে মেয়ে নাই। একে একে সবই মারা গেছে। আমার বর প্রথমে মারা গেছে, তারপরে আমার শাশুড়ি মারা গেল, তারপরে আমার দেওর মারা গেল।
হুম
এখন বাড়িটা খালি পড়ে আছে, হাকিমপাড়া বিবেকানন্দ স্কুল, ওইখানে আমার শ্বশুর বাড়ি।
হুম হুম হুম
খিরা ভাইনা রাখলো না ভাইনা। আমার বোন অসুস্থ ছিল, নিয়ে আসছিল, ওখানে 8 বছর ছিল, তারপর তো মারা গেল।
হুম
এখন ভাইনা ম্যাডাম তো আমাকে রাখলো না, কোথায় যাবো আমি?
হুম।
তারপরে আমার দাদা, আমি বোধ
বাপের বাড়ি জলপাইগুড়ি।
জলপাইগুড়ি।
হুম। এটা আমার ভাই, ছোট ভাই।
একটা বোন,
ও না, ওটা মেয়ে, বড় মেয়ে।
ও তোমার বড় মেয়ে।
হুম। ওর থেকে 10 বছরের বড়।
স্বামী স্ত্রী আর জায়গা বড়ই কম।
হুম।
আমার
এটা আমাদের ভজনালয়, ভজন কীর্তন হয় এখানে,
আচ্ছা,
কনফারেন্স হল,
কনফারেন্স হল।
দুই টাইম এখানে ভজন কীর্তন হয়। তাছাড়াও এখানে আমাদের একটা মানে প্রজেক্ট আছে আর কি,
হুম,
যা না, যা না, ভিতরে যা, একটু ভিতরে যা, দেখ কত ফটো লাগানো আছে।
শ্রদ্ধাঞ্জলি, শ্রদ্ধাঞ্জলি একটা প্রজেক্ট আছে,
আচ্ছা, শ্রদ্ধাঞ্জলি প্রজেক্ট আছে একটা।
এখানে সবাই বসে টিভি দেখা হয়।
এনারা কারা? এনারা?
ওই তো বললাম আমাদের ওখানে একটা এই প্রজেক্ট আছে আর কি, শ্রদ্ধাঞ্জলি।
আচ্ছা,
আপনিও রাখতে পারেন এইভাবে, কোনো আপনার প্রিয়জন লোক বা বাবা মা, হ্যাঁ, তার নামে যারা মানে গত হয়ে গেছেন আর কি, তাদের নামে ফটো দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, হুম
আমরা এই ফটোটাকে যেদিন ওনার মৃত্যু দিবস তার একদিন আগে ফ্যামিলি মেম্বারকে জানিয়ে দেবো, এবং হ্যাঁ যেদিন মৃত্যু দিবস সেদিন এখানে এই যে বেদিতে, শ্রদ্ধাঞ্জলি বেদিতে আমরা দিয়ে
হুম হুম হুম
হুম
শ্রদ্ধা জানাবো, এবং এনার নামে সারাদিন খাওয়া দাওয়া হবে এবং ভজন কীর্তন হবে।
হুম হুম, আচ্ছা,
অনেকে দেখবেন বাবা মাকে কোনো স্মরণই করে না,
হুম
হ্যাঁ,
কেউ হয়তো বাৎসরিক শ্রাদ্ধ করে, কিন্তু কেউ খেয়ালে রাখে না যে কবে মারা গেছে কি হয়েছে, কোনো কিছু করে না।
হুম,
হুম হুম
তা আমরা সেটাকে জানাই দিই, যার যেদিন মৃত্যু দিবস আছে একদিন আগে আমরা ফ্যামিলি মেম্বারকে জানাই দিই যে আপনারা আসুন, আর আসলে পরে তো কিছু না কিছু হাতে নিয়ে আসবে, এইভাবেই তো চলে এখানে।
হুম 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 হুম।
ভালো ব্যাপারটা।
এখানে
ভীষণ রকম
ছিল না, জায়গা
এখানে যদি স্মৃতি হিসেবে ফটো রাখতে হয় তাহলে কি করতে হবে?
এখানে ফটো রাখতে গেলে এটা এককালীন 11,000 টাকা
হুম।
মানে সংস্থার নামে দিতে হয় আর কি।
আচ্ছা।
দিলে পরে আমরা একটা ফটো রাখবো এবং এই ফটোটা যেদিন ওনার মৃত্যু দিবস সেদিন এই শ্রদ্ধাঞ্জলি বেদিতে ওটার হ্যাঁ শ্রদ্ধাঞ্জলি হ্যাঁ দেওয়া হয় আর কি।
হুম। শ্রদ্ধাঞ্জলি হুম।
এবং এনার নামে ওই দিন খাওয়া দাওয়া আছে, হ্যাঁ সারাদিন এনার নামে খাওয়া হবে এবং ভজন কীর্তন চলবে দুই টাইম।
আচ্ছা। ভজন কীর্তন
তাছাড়াও তো এই যে ভজন চলছেই, হ্যাঁ এটা সারাদিন আমাদের চলে।
কেমন চলছে সব? হুম। হ্যাঁ বলুন, কি বলছিলেন?
এই শ্রদ্ধাঞ্জলি বেদিতে ফটো লাগাই এবং একদিন আগে আমরা জানাই দিই ফ্যামিলি মেম্বারকে, হ্যাঁ জানাই দিই।
তাদেরকে ফ্যামিলি মেম্বারকে ফোন করে জানানো হয়।
হ্যাঁ, আর কেউ যদি আসে তো ভালো, না আসলেও আমরা আমাদের কাজ আমরা করে দিয়ে দিই, শ্রদ্ধাঞ্জলি দিয়ে দিই এবং ওনার নামে ভজন কীর্তন সারাদিন চলে।
আচ্ছা। আচ্ছা।
মূলত সকাল আর বিকালবেলা আমরা করি, হ্যাঁ।
হুম।
আর এই যে কীর্তনটা সারাদিন চলছে, এটা চলতেই থাকে।
সারাদিন চলছে। হুম, চলতেই থাকে।
হ্যাঁ, আর ওনার নামে আজকে খাওয়া দাওয়া এটাও হবে।
হুম। ঠিক আছে।
গোশালা আছে এখানে, মোটামুটি 24টা গরু আছে এখানে।
হুম। 24খানা গরু।
হ্যাঁ, এই ছোটো বড় মিলিয়ে সব।
হুম।
ভিতরে আছে, বাঁধা আছে, 10টা বাঁধা আছে, এরকম বড় গরু এগুলো।
হুম।
আর এগুলো বাইরেই ছাড়া থাকে, ওইদিকে জায়গা আছে, ওই যে আসতে পারে।
এটা কি আপনাদের?
হ্যাঁ, ওই যে বাউন্ডারি ওয়াল, বাউন্ডারি ওয়াল ওই ওইদিকে, এইটা নয়, মাঝখানেরটা নয় কিন্তু, ওই বাউন্ডারি।
ওই বাউন্ডারি ওয়াল অব্দি এইখানকারই জায়গা সব।
হ্যাঁ, এইখানকার জায়গা। এটা একটা মানে ওইদিকে কিছু করার কথা আছে তো, যাতে গরু ঢুকতে না পারে সেই জন্য মাঝখানে একটা
হুম। আচ্ছা।
বেড়ার মতো করে দেওয়া হয়।
বন্ধুরা, এই অবধি যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই একদিন এই আশ্রমে গিয়ে ঘুরে আসুন। আপনাদের আনন্দের মুহূর্তটাকে ওনাদের সাথে ভাগ করে নিন, দেখবেন ওনাদেরও খুব ভালো লাগবে এবং আপনাদেরও কিন্তু খুবই ভালো লাগবে।
কি কারণে আসছিস তোরা আজকে এখানে?
আজকে আসছি আমরা বৃদ্ধাশ্রমে, আমাদের মেয়ের অন্নপ্রাশন ছিল, তো ওই কারণেই ভাবলাম যে যাই ঘুরে আসি, ওদেরকে একটু দেখেও আসি।
আচ্ছা, মানে ওনাদের সাথে আনন্দ উপভোগ করতে আসছিস তো, নিজেদের আনন্দটা ওনাদের সাথে শেয়ার করতে।
হ্যাঁ হ্যাঁ, ওনাদের সাথে একটু আনন্দ উপভোগ করতে আসছি, তো এটাই।
কথাবার্তা হয়েছে ওনাদের সাথে?
হ্যাঁ।
বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এখান থেকে একবার ঘুরে আসবেন।